صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদি, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া আল্লাহ, অনেক আশা নিয়ে আমরা কাঙ্গালের মতো আপনার আলিশান দরবারে দুহাত উত্তোলন করেছি আল্লাহ। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি আমাদের উপরে আপনার রহমত বরকতের দরওয়াজা আপনি খুলে দেন ইয়া আল্লাহ। সর্বপ্রকার বিপদ আপদ, বালা মুসিবত, আযাব, গজব, অসুখ বিসুখ, পেরেশানি থেকে, দুর্ঘটনা, ক্ষয়ক্ষতি থেকে আপনি আমাদের সবাই নিজ কুদরত দ্বারা আপনি হেফাজত করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আপনি কুদরতি নজর দিয়ে চেয়ে দেখেন কার মনে কি আশা, কার মনে কি ব্যথা ইয়া আল্লাহ। মেহেরবানি করে সকলে অন্তরের নেক আশাগুলোকে আপনি পুরা করে দেন ইয়া আল্লাহ। সকলে অন্তরে জায়েজ মকসুদগুলোকে আপনি পুরা করে দেন ইয়া আল্লাহ। ওলামায়ে কেরামকে সাথে নিয়ে হাত উঠেছি, মুরব্বীদেরকে সাথে নিয়ে হাত উঠেছি ইয়া আল্লাহ। ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা যাদের পায়ের নিচে ফেরেশতারা নূরের পাখা বিছায় রাখছি আল্লাহ, তাদেরকে সাথে নিয়ে হাত উঠেছি আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে খালি হাতে ফিরে দিয়েন না ইয়া আল্লাহ। আপনার রহমত বরকত থেকে মাহরুম আর বঞ্চিত করিয়েন না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যে মাটিতে বসে আমরা হাত উঠেছি ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই মাটিকে আপনি কোরআনের খেদমতের জন্য আপনি কবুল আর মঞ্জুর করে নেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাটিকে এতিমদের খেদমতের জন্য, ওলামায়ে কেরামের খেদমতের জন্য আপনি কবুল আর মঞ্জুর করে নেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাটিকে ইলম, আমল, তাকওয়া, পরহেজগারি, রুহানিয়ত, নুরানিয়তের মারকাজ হিসেবে আপনি ভরপুর কবুল আর মঞ্জুর করে নেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি নিজে এই মাদ্রাসার জিম্মাদার এবং অভিভাবক হয়ে যান ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই নতুন মাদ্রাসার আপনি জিম্মাদার এবং অভিভাবক হয়ে যান ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি এই মাদ্রাসার সমস্ত হাজত জরুরত আপনি গায়েবী খাজানা থেকে ইজ্জতের সাথে আপনি পুরো করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে যারা মহব্বত করবে, কোরআনকে যারা মহব্বত করবে, ওলামা ইকরামকে যারা মহব্বত করবে ইয়া আল্লাহ, এই মহব্বতের উসিলায় আপনি তাদেরকে কাল কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ফয়সালা করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ আজকে অনেক ওলামা ইকরাম এখানে উপস্থিত হয়েছেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, বিশেষ করে হযরত মাওলানা আমিনুল ইসলাম সাহেব, হযরত মাওলানা আব্দুল লতিফ সাহেব, ইয়া আল্লাহ, হযরত মাওলানা রেজাউল করিম সাহেব সহ আরো যত ওলামা ইকরাম এখানে উপস্থিত হয়েছেন, মুরব্বীরা উপস্থিত হয়েছেন ইয়া আল্লাহ। আমি নাম উল্লেখ করি আর না করি আপনি তো অন্তর্যামী ইয়া আল্লাহ। আমি নাম উল্লেখ করি আর না করি আপনি তো অন্তর্যামী ইয়া আল্লাহ। মেহেরবানি করে সকলে অন্তরের নেক আশাগুলোকে আপনি পুরা করে দেন ইয়া আল্লাহ। সকলে অন্তরে জায়েজ মকসুদগুলোকে আপনি পুরা করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এখানে যারা উপস্থিত হয়েছে সবাই কোরআনের খাদেম হিসেবে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সবাইকে এতিমদের খাদেম হিসেবে আপনি কবুল আর মঞ্জুর করে নেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এখানে যারা উপস্থিত হয়েছে সকলে ব্যবসা বাণিজ্য আয় আমদানি কামাই রুজির মধ্যে খুব বেশি করে আপনি বরকত দিয়ে দেন। এই বরকতের একটা অংশ দ্বারা মসজিদ, মাদ্রাসা, আলেম ওলামা, এতিম, গরিব, অসহায়দের খেদমত করার তৌফিক দান করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের হাত রয়েছে, আমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে ইয়া আল্লাহ, অথবা আমাদের ফ্যামিলি ভাই ব্রাদার আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে ইয়া আল্লাহ, মেহেরবানি করে সবাই আপনি পরিপূর্ণ আরোগ্য দান করেন। মেহেরবানি করে সবাই আপনি পরিপূর্ণ সুস্থতা নসিব করেন ইয়া আল্লাহ। সকলের দুনিয়ার জীবনকে আপনি সুখময় করে দেন, আখিরাতের জীবনকে আপনি সুখময় করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, এই প্রতিষ্ঠানের সঙ্গে আল্লাহ আবাবিল নুরানি মাদ্রাসার সঙ্গে আপনি বাইতুল্লাহ শরীফের সংযোগ স্থাপন করে দেন ইয়া আল্লাহ। এই প্রতিষ্ঠানের সঙ্গে আপনি মদিনা শরীফের রওজা শরীফের সংযোগ স্থাপন করে দেন ইয়া আল্লাহ। এই প্রতিষ্ঠানকে আপনি দারুল উলুম দেওবন্দের ব্রাঞ্চ এবং শাখা হিসেবে আপনি ভরপুর কবুল মঞ্জুর করে নেন ইয়া আল্লাহ। এই প্রতিষ্ঠানকে ইলম, আমল, তাকওয়া, পরহেজগারি, রুহানিয়ত, নুরানিয়তের মার্কাজ হিসেবে, পাওয়ার হাউস হিসেবে, হেডকোয়ার্টার হিসেবে আপনি কবুল মঞ্জুর করে নেন ইয়া আল্লাহ। আমরা তো কমজোর, নালায়েক, দুর্বল ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি আমাদের দোয়া মোনাজাত গুলোকে আপনি কবুল মঞ্জুর করে নেন ইয়া আল্লাহ। এই মাটিকে আপনি দ্বীনের খেদমতের জন্য, কোরআনের খেদমতের জন্য আপনি কবুল মঞ্জুর করে নেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, সকলের খেদমতকে আপনি কবুল মঞ্জুর করে নেন ইয়া আল্লাহ। আপনি আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত এই দ্বীনি প্রতিষ্ঠানের সঙ্গে লেগে থাকার তৌফিক দান করেন। আমাদের সন্তানদেরকে এই দ্বীনি প্রতিষ্ঠানে ইয়া আল্লাহ ভর্তি করিয়ে তাদেরকে দ্বীন শেখানোর তৌফিক দান করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই প্রতিষ্ঠানে উসিলা এলাকায় ঘরে ঘরে রহমত বরকতের ফয়সালা করে দেন ইয়া আল্লাহ। এলাকায় ঘরে ঘরে ছেলে মেয়েদেরকে সহিহ কোরআন তেলাওয়াত শিখার ব্যবস্থা করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই প্রতিষ্ঠানকে অত্র এলাকাবাসীর জন্য সদকায়ে জারিয়া হিসেবে আপনি কবুল মঞ্জুর করে নেন ইয়া আল্লাহ। আমাদের হাত উঠেছে আমাদের ময় মুরব্বী, আব্বা আম্মা, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার যারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে বাসিন্দা হয়ে গেছেন, তাদের কবরগুলোকে আপনি নূর দ্বারা ভরপুর করে দেন ইয়া আল্লাহ। তাদেরকে আপনি জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে আপনি কবুল মঞ্জুর করে নেন ইয়া আল্লাহ। আমাদের বেঁচে আছে আমাদের সবার ইমানের সাথে, আমলের সাথে, ইজ্জতের সাথে, আসানের সাথে, সুস্থতার সাথে জীবন যাপন করার তৌফিক দান করেন ইয়া আল্লাহ। আপনি আমাদের সবাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। আমাদের সবাই আপনি তাহাজ্জুদ গুজার বানায় দেন, ঈমান আমল মজবুত করে দেন। আপনার খাঁটি বান্দা হিসেবে আপনি আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন ইয়া আল্লাহ। আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন ইয়া আল্লাহ, আমাদের হাত তুলে আমাদের সবার জীবনে একবার হলে মক্কা মদিনা হাজিরা দেওয়ার তৌফিক দান করেন। যারা গেছেন তাদেরকে বারবার যাওয়ার তৌফিক দান করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই প্রতিষ্ঠানে ওই এলাকায় ঘরে ঘরে রহমত আপনি নাজিল করেন, বরকত নাজিল করেন ইয়া আল্লাহ। এই প্রতিষ্ঠানে যা কিছু প্রয়োজন আপনি গায়েবী খাজানা থেকে ইজ্জতের সাথে আপনি পুরো করে দেন ইয়া আল্লাহ। আমাদের সবাই এই প্রতিষ্ঠানে খেদমতে সহযোগিতায় অংশগ্রহণ করার লেগে থাকার তৌফিক দান করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি আমাদের দোয়া মোনাজাতগুলোকে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আপনি ভরপুর কবুল আর মঞ্জুর করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।